নমস্কার বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে আপনাদের দেখাচ্ছি, যেখানে মাটি ফেলার কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং লাল মাটি ফেলার কাজও চলছে, কেননা এদিকেও কিন্তু রেল প্যানেল পাতার কাজ শুরু হয়ে যাবে। দেখুন বর্তমানে মাটি কেমনভাবে কাটা হচ্ছে, ভাবাদিঘির গভীরতা কতটি বৃদ্ধি পেয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রায় ছ সাতটি ট্রাক একসঙ্গে কাজ করছে এবং ভাবাদিঘি থেকে মাটি নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন প্রান্তে। যেমন ভাবাদিঘির পশ্চিম প্রান্তে মাটি নিয়ে যাওয়া হচ্ছে, তো সেই দৃশ্য আপনারা দেখছেন। এইখানে যে ঘরগুলি ছিল আগে দেখিয়েছিলাম, সেই জায়গাটি কিন্তু এখন আমূল পরিবর্তন হয়ে গেছে। এবং ভাবাদিঘির দৃশ্য দেখুন, যেখানে ভাবাদিঘির এই প্রাইমারি স্কুলের পিলারগুলি নির্মাণ করার কাজ সম্পূর্ণতা পেয়েছে, তেমনই ভাবাদিঘির যে গভীরতা সেটি বৃদ্ধি করা হচ্ছে। ভাবাদিঘির স্কুল বিল্ডিং থেকে ভাবাদিঘির প্রান্তর এবং এই মুহূর্তে যেখানে ঠিক পিলার নির্মাণ করা হবে ভাবাদিঘি স্কুল বিল্ডিং থেকে সেই জায়গাটি দেখাচ্ছি। ব্রিজের জন্য ঠিক এই জায়গায় যেখানে লরিটি যাচ্ছে এখানেই প্রথম পিলার নির্মাণ করা হবে। আর ভাবাদিঘির এই স্কুল বিল্ডিং কিন্তু অনেকটি নির্মাণ করা হয়ে গেছে এবং নিচের যে বেস লেভেলের ঢালাই সেগুলি সম্পূর্ণতা পেয়েছে এবং এই জায়গাটিতে পাইলিং হয়েছিল সে দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটি ভাবাদিঘির একদম পূর্ব প্রান্তের শেষ কিনারা, ঠিক যেখানে কিছু মানুষ এসেছেন, তারা দেখতে এসেছেন ভাবাদিঘির কাজ। রিটেনিং ওয়ালের কিছুটা দেখা যাচ্ছে এবং এই সোজাই যাবে ব্রিজটি একদম এইখান থেকে তৈরি হবে প্রথম পিলার। ভাবাদিঘির ঠিক এই জায়গাতে পূর্ব প্রান্তে তৈরি হবে প্রথম পিলার এবং এইখানে পাইলিং হয়েছিল, সেই পাইলিং ওপর যে বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের জন্য লোড দেওয়া হয়েছিল সেই লোডের বালিগুলি এখন এখানে ঢেলে ফেলা হয়েছে। অর্থাৎ বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের যে কাজ সেটি শেষ হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে আপনাদের নিয়ে এসেছি ভাবাদিঘির একদম গহ্বরে বলতে পারেন। এখানে দেখুন মোরামের গাড়িগুলি এসে দাঁড়িয়ে আছে। এই রাস্তা দিয়ে সোজা যাবে পশ্চিম প্রান্তে উদয়পুরের দিকে এই মোরাম অর্থাৎ লাল মাটি ফেলা হবে। এখন দেখছেন ভাবাদিঘির উত্তর পাড়ের দৃশ্য, যেখানে প্রাইমারি স্কুল আছে এবং গাছ বনানি যেমন ছিল তেমন আছে। এখন পুরো ভাবাদিঘির দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ভাবাদিঘি খনন করার পর ঠিক কীরকম পজিশনে আসবে সেটিও দেখতে পাচ্ছেন। তো বর্তমানে পশ্চিম প্রান্তে মাটি ফেলার কাজ চলছে ভাবাদিঘির একদম পশ্চিম প্রান্তে, যেখানে বিল্ডিং ঘরগুলি ছিল মাটির ঘর, সেই জায়গাতে মাটি ফেলার কাজ চলছে। এবং এই জায়গায় দেখুন একটি গোয়াল ঘর ছিল, সেটি ভাঙার সময়ের দৃশ্য আমরা দেখিয়েছি কেবল লাইন পাতার সময়। এবং এই জায়গাটি এখন আর চিনতে পারবেন না, এখানে লাইন দিয়ে মাটি ফেলা ট্রাকগুলি আসছে এবং মাটি ফেলা হচ্ছে। অন্যদিকে তাঁতি পুকুরে ঢালাইয়ের কাজ চলছে, সে দৃশ্যও দেখতে পাচ্ছেন। একাধারে মাটি ফেলা, সেই মাটিগুলিকে ড্রেজার মেশিন দিয়ে সমান করে দেওয়া এবং সেইখানে রাস্তাটি একদম সম্পূর্ণ করে ফেলার কাজ চলছে। কেননা জানেন, দেখুন এইখানে সেই আন্ডার ভেহিকেল পাসিং পর্যন্ত মাটি ফেলা হয়েছে এবং এখানে দাগ দিয়ে দেওয়া হয়েছে সাদা চুনের, এই পর্যন্ত মাটি ফেলতে হবে বলে। এবং আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে এই ভাবাদিঘির পূর্ব এবং পশ্চিম প্রান্তের পুরো কাজ সম্পূর্ণ করে ভাবাদিঘির ব্রিজ সম্পূর্ণ করে এখানে কিন্তু ট্রেন চলাচল করবে। দেখুন এই জায়গাটিতে সেই বাঁশ গাছ এবং বিভিন্ন গাছ ছিল, যে গাছগুলি কাটার দৃশ্য আমরা দেখিয়েছি, সেই জায়গায় বর্তমানে ট্রাকে করে মাটি ফেলে ফেলে বেশ অনেকটি উচ্চতা প্রদান করা হয়েছে এবং আরও কিছু উচ্চতা প্রদান করার পর এই জায়গায় আবার লাল মাটি ফেলে সেখানে যে স্লিপারগুলি বেছানোর কাজ হবে এবং ভাবাদিঘির পূর্ব এবং পশ্চিম প্রান্ত সম্পূর্ণ করে দেওয়া হবে। সেই অর্থেই কিন্তু এই সেই কাজের জন্যই কিন্তু এখানে মাটি ফেলার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম উদয়পুরের দিকে যে আন্ডার ভেহিকেল পাসিং, সেখান থেকে একদম দেখুন মাটি ফেলে কতটি উচ্চতা বৃদ্ধি পেয়েছে। সাইড দিয়ে যে রাস্তাটি আছে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে, সেই সেই জায়গা দেখুন যে বক্স ব্রিজ আছে সেখানেও ঢালাইয়ের কাজ হচ্ছে এবং এখানে তাঁতি পুকুরের ওপর ঢালাইয়ের কাজ হচ্ছে রিটেনিং ওয়ালের। তবে এই পুরো জায়গাটি মাটি ফেলে এই সমান উচ্চতা প্রদান করা হবে, যেটি আন্ডার ভেহিকেল পাসিংয়ের উচ্চতা, সেই উচ্চতা প্রদান করার পর এইদিকে দেখুন বক্স ব্রিজ, এই মাঝের যে জায়গাটি এখানে সেই সম উচ্চতা প্রদান করার পরই এখানে রেল লাইন পাতার কাজ শুরু হবে। এবং এখানে যে বক্স ব্রিজটি ছিল তার যে রিটেনিং ওয়ালের মতো একটি দেয়াল তৈরি করা হচ্ছে দুই প্রান্তে, সে দৃশ্য আপনাদের কাছে দেখিয়েছি। এবং এই ব্রিজটি দিয়ে যেদিকে মোটরসাইকেলটি যাচ্ছে এদিকেই কিন্তু সাধারণ মানুষ ভাবাদিঘির উত্তর পাড় দিয়ে যাতায়াত করেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন, সেই ব্রিজের দৃশ্য যেটি আগেই তৈরি করা হয়েছিল। এবং এখন দেখাচ্ছি বক্স ব্রিজের দৃশ্য, যে দৃশ্য যার ওপর দিয়ে ট্রেন যাবে এবং এর ওপর কিন্তু লাইন পাতা হবে, এই সোজা ব্রিজ নির্মাণ হবে। এই বক্স ব্রিজের পর সোজা এই উত্তর দিকে যে রাস্তাটি করা হয়েছে এই সোজাই কিন্তু ব্রিজ নির্মাণ করা হবে, যার ওয়ার্ক অর্ডার এখনও পর্যন্ত কোনো কোম্পানিকে দেওয়া হয়নি। বর্তমানে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির দৃশ্য, যেখানে লরিটি ক্রমান্বয়ে নেমে যাচ্ছে, একটি নয় এখানে প্রায় আটটি লরি মাটি বয়ার কাজ করছে। এবং এই যে রিটেনিং ওয়ালের যে দৃশ্য সেটিও দেখতে পাচ্ছেন এই বক্স ব্রিজের ওপর করা হচ্ছে। আর এইখানে দেখুন ভাবাদিঘির গভীরতা কতটি বৃদ্ধি পেয়েছে। ভাবাদিঘির গভীরতা তিন গুণ নয়, আমাদের তো দেখে মনে হচ্ছে এখানে প্রায় দশ গুণ মতো গভীরতা বৃদ্ধি পাবে এই ভাবে যদি মাটি কাটা হয়। দেখুন কটি স্তরে মাটি কাটা হচ্ছে, এই দিকের যে লরিটি যাচ্ছে এটি একটি স্তরে মাটি কাটা এবং ওই দিকের যে দুটি লরি যাচ্ছে এবং আসছে সেই দিকেও আরও একটি স্তরে মাটি কাটার কাজ চলছে। এবং এই মাটি চলে যাচ্ছে পশ্চিম অমরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। এবং বর্তমানে দেখছেন ভাবাদিঘির ওপর যে রেল লাইনটি নির্মাণের জন্য রেল যে ব্রিজ নির্মাণের জন্য যে রাস্তা তৈরি করা হয়েছে সেটি এখন সামগ্রিকভাবে ভাবাদিঘির পুরো চিত্র আপনাদের সামনে উপস্থাপিত করছি, তাতে আপনাদের একটা স্পষ্ট ধারণা হবে। এবং এই মাটি কিন্তু নিয়ে আসা হচ্ছে এখানে এবং এই ভাবাদিঘির পশ্চিম প্রান্তে এই মাটি ফেলে সেই রাস্তাটি তৈরি করা হচ্ছে, যেটি বারবার দেখিয়েছি। এবং আমরা ইউটিউবে সব সময় হয়তো নতুন আপডেট নিয়ে আসতে পারিনি, কিন্তু আজকে দেখুন সামগ্রিকভাবে আমরা ভাবাদিঘির একটা পুরো চিত্র দেখাচ্ছি, যেখানে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে কীরকম কাজ হচ্ছে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং ভাবাদিঘির নিচে থেকে যে মাটিটি বেরোচ্ছে তার রঙও কিন্তু এখন বর্তমানে দেখছেন লাল রঙের পুরোপুরি, এবং সূর্যের কিরণ বিচ্ছুরিত হচ্ছে সেখানে কন্টিনিউয়াসলি মাটি ফেলার কাজ কিন্তু এইভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে চলতে থাকছে এবং আমরা সেই দৃশ্য আপনাদের সামনে ক্রমান্বয়ে উপস্থাপিত করতে থাকছি। তো Place Reviewer চ্যানেল সবসময় সঠিক খবর আপনাদের সামনে পরিবেশিত করে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে এইখানে ট্রেন চলার জন্য উপযুক্ত ভাবে তৈরি করে ফেলা হচ্ছে রাস্তা। এবং আমরা আগেই বলেছি উদয়পুর পর্যন্ত যে রেল লাইন পাতা আছে, তারপর ভাবাদিঘির পশ্চিম প্রান্তে এই বক্স ব্রিজ পর্যন্ত কিন্তু রেল লাইনটি সম্পূর্ণ করে ফেলতে হবে এবং সেই কারণে এই কাজ চলছে। দেখুন এই উদয়পুরের পর এই জায়গাটিতে মোড়াম দেওয়ার কাজ চলছে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারায়, যেখানে আন্ডার ভেহিকেল পাসিংটি আছে এবং মাঠের জমি যে ধানের ফসল সেগুলিও পেকে উঠেছে এবং এই হচ্ছে শেষ আন্ডার ভেহিকেল পাসিং। এরও দেখুন উচ্চতা অনেকটি বৃদ্ধি পেয়েছে। এখান থেকে ভাবাদিঘির দৃশ্য দেখতে পাচ্ছেন। এই উদয়পুর থেকে সোজা ভাবাদিঘির একদম পশ্চিম প্রান্তের বক্স ব্রিজ পর্যন্ত কিন্তু পুরো জায়গাটি মাটি ফেলে এই সম উচ্চতা প্রদান করা হবে। এই এবং এই উচ্চতা প্রদান করতে আর খুব বেশি দিন সময় লাগবে না, হয়তো পনেরো দিন মতো সময় লাগবে। এবং এখানে দেখুন উদয়পুরের দিকে যে আন্ডার ভেহিকেল পাসিং আছে তার গায়ের যে মাটি সেগুলিকে সুন্দরভাবে সমান্তরালভাবে সুন্দরভাবে একটা লুক দেওয়া হচ্ছে যাতে মাটি গড়িয়ে না যায়।
ভাবাদিঘির আগে যে আন্ডার ভেহিকেল পাস আছে, সেখানে যে ওইচি পোলগুলি লাগানো হয়েছে, সেখানটির ড্রেনটি ভালো করে সংস্কার করে দেওয়ার কাজ হচ্ছে, যাতে করে জলটি সহজে বেরিয়ে যায়।
এবং এখানে হিউম পাইপ যেটি দেওয়া হয়েছে সেই হিউম পাইপ দিয়ে যাতে সুন্দরভাবে জল বেরিয়ে আসতে পারে সেই জন্য কিন্তু এখানে জেসিবি দিয়ে মাটি খনন করে দেওয়া হচ্ছে।
সেই কাজ করছে বর্তমানে জেসিবি দিয়ে।
অন্যদিকে এখানে মোরাম ফেলার কাজ হচ্ছে, যে মোরামের গাড়িগুলি প্রথমেই দেখিয়েছি আপনাদের, সেই মোরাম ফেলার কাজ কিন্তু এইখানে হচ্ছে।
অন্যদিকে এখানে দেখুন ধারের মাটিগুলি সুন্দর করে
এবং উদয়পুরের দিকে যে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে এখানে কিন্তু জেসিবি দিয়ে খনন করে দেওয়া হচ্ছে জল নিকাশের জন্য যে হিউম পাইপগুলি দেওয়া হয়েছে। এবং এই জায়গার দেখুন যে উচ্চতা পেয়েছে, এই উচ্চতায় কিন্তু পুরোটি দেওয়া হবে। এবং এই রাস্তাটি চলে যাচ্ছে কামারপুকুরের দিকে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের দৃশ্য দেখছেন একদম আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর থেকে আপনাদের সরাসরি সেই দৃশ্য দেখাচ্ছি। তো বর্তমানে আমরা আছি ভাবাদিঘির পশ্চিম প্রান্তের আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর থেকে যে উদয়পুরের দিকের ছবি দেখছেন। দেখুন উদয়পুরের দিকে এখানে কিন্তু কিছু মার্কিং করা আছে। এই মার্কিংগুলি হচ্ছে যে ও এইচ পোল গাড়া হবে তার জন্য গর্ত খনন করা হবে এবং সেই গর্ত খনন করার জন্য এই মার্কিং দেওয়া হয়েছে। আপনাদের নিয়ে যাই চলুন একদম উদয়পুরের সেই প্রান্ত পর্যন্ত যেখান পর্যন্ত রেল লাইন পাতার কাজ হয়েছে।
দেখুন এখান থেকে নতুন করে মোরাম ফেলার কাজ হয়েছে।
এবং এই জায়গাটিতেও রেল লাইন পাতার কাজ হয়েছিল, কিছু স্লিপার এখনও পড়ে আছে, এগুলি তুলে দেওয়া হয়েছে কেননা একটু উচ্চতা বৃদ্ধি করার জন্য।
ভাবাদিঘির
এখানে কিন্তু এইভাবে রেল লাইনগুলি রেল লাইনের যে কাজ সেগুলি কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং এখানে লাল মাটি দেওয়ার কাজ চলছে।
প্রান্তে ঢোকার আগের মুহূর্তের ছবি দেখাচ্ছি আপনাদের। এখানে যা যা কাজ হয়েছে বা হচ্ছে, এখান থেকে নতুন করে মোরাম ফেলার কাজ
আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটা সম্পূর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করলাম ভাবাদিঘির পূর্ব প্রান্ত থেকে ভাবাদিঘির পশ্চিম প্রান্ত পর্যন্ত যে কাজগুলি হয়েছে তার একটা সম্পূর্ণ বিবরণ আপনাদের সামনে উপস্থাপিত করছি।
হয়েছে এবং সম্ভবত স্লিপার বিছিয়ে রেল লাইন পাতার কাজও হবে এবং ভাবা দিঘির উপর যে কাজ হচ্ছে সেটি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, আপনারা সবসময় Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, প্রত্যেকটি কারেন্ট আপডেট আপনাদের দেবো। দেখুন এখানে প্লাস চিহ্ন দিয়ে যে মার্কিং করা হয়েছে এগুলি একদম উদয়পুরের দিকের প্রান্তে, এবং এখানে দেখছেন যে রেল প্যানেলগুলি পড়ে আছে, এটি দীর্ঘদিন ধরেই পড়ে আছে। তো বন্ধুরা, আজকে একটা স্পষ্ট ধারণা দেওয়ার প্রচেষ্টা রাখলাম যে ঠিক ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে বর্তমানে আমরা উদয়পুরের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি, সেই পর্যন্ত রেল লাইন পাতার কাজ যেটুকু বাকি আছে সেটি সম্পূর্ণ হবে। আবার নতুন ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্র।